সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি চলে এসেছি ব্যাপারীপাড়া। ব্যাপারীপাড়া এখানে একটা রেস্টুরেন্টের এর কাজ চলছে। এখানে এই রেস্টুরেন্টটার নাম দেওয়া হয়েছে ধানশিরি রেস্টুরেন্ট। সুতরাং আমরা রেস্টুরেন্টের মালিকের সাথে আগে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন কাকা?
জি।
জি, আপনি এই রেস্টুরেন্টটা দিতেছেন?
জি।
জি, আপনার নাম কি কাকা?
মোহাম্মদ হারুন রশিদ।
জি, হারুন রশিদ। আমাদের এই হারুন রশিদ কাকা এখানে এই রেস্টুরেন্টটা দিচ্ছে। কাকা, কি কি ধরনের আইটেম এই রেস্টুরেন্টে রাখতে চাইতেছেন?
ফাস্টফুডের মাল থাকবো আর কি, ফাস্টফুডের মাল থাকবো।
যত সব ফাস্টফুডের,
হ্যাঁ, ফাস্টফুডের মাল থাকবো, আপনার বিরিয়ানি, তারপর মোগলাই টোগলাই সব কিছু থাকবো ফাস্টফুডের মাল, কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, চাউমিন, ফুচকা, চটপটি।
তারপর কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি, চাউমিন, ফুচকা, যা এমনিতে ফাস্ট ফুডের চটপটি, ফাস্ট ফুড।
আমাদের এখানে আসে আর অন্তত পক্ষে একজনের যে 200-300 টাকা বিল করা লাগবে এরকম না, তাই 20 টাকা বিল করলেও চলবো, যে 20 টাকার বাদামের প্যাকেটও থাকবো।
জি কাকা, একদম সুলভ মূল্যে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, মানে মানুষের যে গলা কাটার দাম ধরা যে 300 টাকা 400 টাকা যাই করে এরকম না, যে সকলেই যে না না আহারা ইয়া করতে পারে, খাইতে পারে এবং এটা উপভোগ করতে পারে।
জি কাকা, হ্যাঁ, এখন আপনার রেস্টুরেন্টটা একটু ওই দিক থেকে একটু দর্শকদের একটু ঘুরায় দেখায় আসি।
আচ্ছা, ঠিক আছে।
জি সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এখানে একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে এই রেস্টুরেন্টটা। আমরা একটু ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছি। এটা হলো এক একটা চেম্বার, এটা হলো এক একটা চেম্বার, একদম সুন্দর করে অথেন্টিক উপায়ে এটা করা হচ্ছে এই রেস্টুরেন্টটা। আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করব। ওয়াও, সুন্দর করে এই রেস্টুরেন্টটা সাজানো হচ্ছে। এখানে একটা মঞ্চের মতো আছে।
মঞ্চের বিষয়টা কিছু কই বাবু, এটা
জি জি কাকা, এখানে একটা মঞ্চের মতো দেখা যাচ্ছে। এই মঞ্চটা,
মঞ্চটা হলো, এটা হলো কেউ যদি জন্মদিনের এই পার্টিসিপেট করতে পারবো, এবং যদি কেউ যদি মনে করো যে সেমিনার করা, কোম্পানির সেমিনার, এবং যদি বিয়া শাদির কোনো হইলে, গরিব মানুষের বিয়া শাদি হইলে যে অল্প টাকাতে যেন ইয়ে করতে পারে, যে আমরা খালি খরচটা খালি নেব।
ও
বিয়া শাদি যদি কেউ যে বিয়া ইয়ে আসে গরিব মানুষের, আমরা খালি পরিষ্কারের খরচটা যে টাকাটা নিয়ে আমার বেশি কোনো টাকা নিতাম না।
ও, তাহলে সুপ্রিয় দর্শকবৃন্দ, একদম আমাদের মতো মধ্যবিত্ত পরিবার এবং নিম্নবিত্ত পরিবারের জন্য এটা একটা সুলভ মূল্যের কনভেনশন সেন্টার। এটা একটা সুলভ মূল্যের, আপনারা দেখা যাচ্ছে যে ইমেক্সে গেলে বা অগ্রযাত্রা কনভেনশন সেন্টারে গেলে প্রচুর টাকা খরচ হয়ে যায়। আর এখানে যদি আপনারা হারুন রশিদ কাকার এই রেস্টুরেন্টে আসেন, ধানশিরি রেস্টুরেন্ট, এটার নাম দেওয়া হবে ধানশিরি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আসলে আপনারা সুলভ মূল্যে একটা কনভেনশন সেন্টারের সুবিধা পেয়ে যাবেন।
অবশ্যই কাকা, আর কত দিন লাগবে আনুমানিক এই কাজটা শেষ হইতে?
আমরা এই আগামী শুক্রবার লাগাতে আমরা উদ্বোধন করতে, মানে 3-4 দিনের ভিতরে চেষ্টা করলাম যে এই কারণে লাগে আগামী শুক্রবার আমরা যে একটা ডেট আছে এই ডেটে হয়তো হয়ে যেতে পারে শুক্রবার লাগাতে।
জি ইনশাল্লাহ আগামী শুক্রবার লাগা। আর এই যে আলাদা আলাদা কেবিনগুলা, এগুলা তো এখানে ভিতরে বসার জন্য না?
এই বসে রাখাইব।
ভিতরে বসার জন্য। আর এই মঞ্চটা বানানো হয়েছে একটা বিয়ের অনুষ্ঠানের জন্য,
বিয়ের অনুষ্ঠান, কেউ যদি এই সেমিনার, জন্মদিন অনুষ্ঠান, বিদায় অনুষ্ঠান,
জন্মদিনের অনুষ্ঠান বা বিদায় অনুষ্ঠান ইত্যাদি যে কোনো অনুষ্ঠান বুকিং করতে চায় অনেকে। দেখা যায় যেমন আমাদের শামীম স্যারের এই এখানে বিজ্ঞান কলেজ এম করিম ল্যাবরেটরি স্কুলটা আছে, এম করিম ল্যাবরেটরি স্কুলটার জায়গাটা অনেক ছোট, এটা বিদায় অনুষ্ঠান করতে গেলে এটার থেকে হয়তো অনেকটা ছোট চিপা জায়গা, ওইটাতে করতে গেলে একটু অসুবিধা হয়। আর শামীম স্যার যদি এখানে একটু বুকিং করে আলে অনেক জনবল হইব। ওই যে টিনের ঘরটা দেখা যাইতেছে, এটা মনে হয় আপনার ক্যাশ কাউন্টার হবে না?
হ্যাঁ ক্যাশ কাউন্টার হবে।
ওটা আপনার ক্যাশ কাউন্টার হবে। ইনশাল্লাহ আগামী আর এক সপ্তাহের মধ্যে এই আল্লাহ দিলে এই রেস্টুরেন্ট চালু হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা এই হালুয়াঘাটের স্থায়ী নিবাসী আসেন তারা অবশ্যই একবার হলেও এই আমাদের কাকার, হারুন কাকার রেস্টুরেন্টে একবার ঘুরে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। খোদা।